সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত নেম এবং থানায় গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধি করেন থানায় ঝাড়ু দিয়ে গঙ্গাজল ছিটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত পাথরে চাটি মেরে নরেন্দ্রপুর থানায় শুদ্ধিকরণ করলেন রূপা সহ বিজেপি নেত্রীরা থানায় গিয়ে পুলিশের কাছে সাধারণ মানুষ কোন সুবিচার পাচ্ছে না তাই থানাগুলিকে শুদ্ধিকরণ করার উদ্যোগ নিয়েছে বিজেপি সোমবার সন্ধ্যায় নরেন্দ্রপুর থানার সামনে বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলির নেতৃত্বে চলে এই শুদ্ধিকরণ কর্মসূচি ঝাড়ু দিয়ে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধিকরণ করা হয় নরেন্দ্রপুর থানার এমনকি গঙ্গাজল পুলিশের গায়ে ছেটানো হয় বলে জানা গিয়েছে ঠিক করি যে আমরা থানার নিয়ম মানব না তাহলে কি এই রাজ্যটা চলবে তো থানাকেও তো সেইভাবে তার নিজের সম্মান যে চায় সে তার যোগ্যতা তাকে অর্জন করতে হবে আমরা থানা শুদ্ধিকরণ আজকে কী দিয়ে করেছি প্রথমত পুরোটা পরিষ্কার করেছি পয়সা করলাম তারপর সত্যি আমি একদম গঙ্গা জলে যে কমণ্ডলটা কাশি থেকে এনেছিলাম তার মধ্যে গঙ্গা জল ভরে নিয়ে এসেছিলাম আমরা সবাই গঙ্গা জল ভরে নিয়েছিলাম সে গঙ্গা জল দিয়ে আমরা সত্যিকারেরই সবাইকে দোয়ালাম পুলিশের মাথা তো ছেটালাম ওদের যাতে সদবুদ্ধি হয় তার চেষ্টা করলাম আমরা পুলিশকে অনুরোধ করতে এসেছি ভালো করে বুঝিয়ে বলতে শুধু গালাগালি করতে আসিনি শুধু ধমকা চমকাতে আসিনি পুলিশ সমাজের একটা বিশাল বড় অঙ্গ সেখানে সমস্ত পুলিশ অফিসার খারাপ নয় আমি এটা অন্তর থেকে বিশ্বাস করি সবাই খারাপ নয় সবাই শয়তান নয় কিন্তু সবাই যদি চুপ করে নিজের আমরা ভয় কিছু বলবো না করে বসে থাকে তাহলে তো কোনোদিনই কোনো সোরা হবে না কোনো কিছু আর মানুষ নিজের হাতে যখন আইন তুলে নিচ্ছে এখন যেমন দেখা যায় সব কিছুই যার মতো করে নিচ্ছে তাহলে তো ভয়ানক ক্ষতিকারক সমাজের জন্য এবার এত বড় একটা ঘটনা একটা কর্মরত পুলিশ অফিসার ওসি তালা থানার ওসি তাকে তুলে নিয়ে যেতে হলো তার ডিউটি মানে তার উর্দি শুদ্ধ কেমন লাগে ভাবলে বলুন তো পশ্চিমবঙ্গের রাজ্য কি দেখছে একটা কর্মরত মেয়ে তার একটা হাসপাতালে সে গেল মোড়ে তাকে রেপ করলো মারলো ধরলো কি অবস্থা করে তাকে ছত্রিশ ঘন্টা কাজ করবার সাথে কী করা হলো আমরা সবাই দেখলাম তারপর একটা পুলিশ অফিসার সে তার এই পুরো ঘটনাটা চাপা দেওয়ার জন্য সেও একটা সঙ্গী আইপিএস আমাদের এই তো এও সঙ্গী